নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি ধোকার ডালনা। আর এই ধোকার ডালনাটা তো আমাদের বাঙালিদের ভীষণ পছন্দের একটি পদ। আর এটা যে কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না করা হয়। আর এটা নিরামিষ বা আমিষ দুটোভাবে রান্না করা যায়। তো আজকে আমি নিরামিষভাবে রান্না করছি। এখানে আমি চার পাঁচটা মতো কাজু আর একটুখানি চারমগজ আর পোস্ত ভিজিয়ে রেখে এটা পেস্ট করে নেব। আর এদিকে নিয়েছি ছোলার ডাল দেড় কাপ মতো, এটা ভিজিয়ে রেখেছিলাম ছ ঘন্টা মতো, আর ওটা ভিজে গেছে। এবার ওটা পেস্ট করে নেব। দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ওর মধ্যে আর এক ইঞ্চি মতো আদা দিয়ে এটা ভালো করে আমি ফাইন পেস্ট করে নেব। আর দেখেছেন আমার পেস্টটাও হয়ে গেছে। আর দেখিয়ে দিই একটু, আমি কিন্তু খুব মিহি করে এটা পেস্ট করেছি, দানা দানা রাখলে কিন্তু চলবে না, তাহলে ধোকাগুলো যখন বানাবো ওগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অন্যদিকে একটা থালাতে স্টিলের স্টিলের বা যে কোনো থালাই নিতে পারেন, ওর মধ্যে সর্ষের তেল আমি একটু ব্রাশ করে নিলাম আগের থেকে। আর এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে ওর মধ্যে দিলাম গোটা মৌরি আর কালো জিরে, আর দিয়েছি একটুখানি হিং ফোড়নে। ওইগুলো নেড়ে চেড়ে এবার দিয়ে দিলাম ছোলার ডালটা পেস্ট করে রাখা, সেটা দিয়ে দিলাম। তো এটা এবার একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু সবসময় নেড়ে যেতেই হবে, নাহলে তলায় লেগে যায়। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে আবারও নাড়তে থাকবো। আর এটা কিন্তু খুব শক্ত হাতে নাড়তে হয়, নাহলে কড়াই কিন্তু খুব নড়ে আর এটা তলায় লেগে যায় অনেক, তাই শক্ত হাতে নাড়তে হয়। আর এখানে দিলাম পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চাইবেন। আর চিনিটা দিয়ে আবারও ভালো করে আমি এটা নেড়ে নেড়ে ঠিক এই পর্যায়ে নিয়ে আসব। দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে আর গোলা পাকিয়ে যাচ্ছে নিজে নিজেই, তখন জানবেন যে এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আর যে থালাটায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই থালাটার ওপরেই আমি এটা নামিয়ে নিয়েছি। আর নামানোর পর এইভাবে খুন্তির সাহায্যে এটাকে চেপে চেপে থালাটার মধ্যে সেট করে নিতে হবে। তো এইভাবে করে চেপে চেপে আমি দেখেছেন থালাটার মধ্যে কিভাবে সেট করলাম, তো ঠিক এইভাবেই করে নিতে হবে। আর যদি মনে হয় যে না ভালো হয়নি, তাহলে একটু হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে বা হাতটা ঠান্ডা জলে ডুবিয়ে এইভাবে করে একটু টেপে টেপে সেট করে নিতে পারেন। তো এটা সেট করে নেওয়ার পর আমি এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। পনেরো মিনিট পর আমি এটা ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আর এটা যে যেভাবে মানে শেপটা দিতে পারেন, আমি চৌকোভাবে শেপটা দিয়েছি, আপনারা চাইলে বরফির মতো করেও শেপ দিতে পারেন। আর এটা কাটার সময় কিন্তু খুব সাবধানেই কাটতে হয়। তো এইভাবে করে আমি সবগুলো কেটে নেব। আর সাইডেরগুলো তো খুব ভালো শেপ আসে না, তাই সাইডেরগুলো নেব না, মাঝেরগুলোই নেব। আর খুব ভালো হয়েছে আমার ধোকাগুলো, দেখেই বুঝতে পারছেন যে একটাও ছেড়ে যায়নি আর কত সুন্দর শক্তভাবে হয়েছে। তো এইগুলো এবার আমি সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করে তুলে নেব আগে।
আর তেলের মধ্যে দেওয়ার সময় খুব সাবধানে কিন্তু এটা দিতে হবে, তা না হলে ধোকাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটা ভেজে নেব। আর এটা খুব সাবধানে উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে ভেজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তো আমার এদিকে লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো এক এক করে সব এবার তুলে নেব। তো এইভাবে করে আমি সব ধোকাগুলোই ভেজে নিয়েছি, আর আরেকবারও ভেজে নিয়েছিলাম আমি। তারপরে এবার অন্য একটা কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার ওর মধ্যে একটা দারচিনি, তিনটে এলাচ আর তিন চারটা লং আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এগুলো এবার একটুখানি নেড়ে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আর আমি এখানে মিডিয়াম সাইজের একটা লাল মতো দেখে টমেটো পেস্ট করে নিয়েছিলাম। আর একটু লাল নিলে কি হয়, তাহলে কালারটা বেশ ভালো আসে। আর দিয়ে দিলাম এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি টমেটোটা একটু কষিয়ে নেব। তো এদিকে আমার টমেটোটা কষানো হয়ে গেছে। আর এখানে এক চামচ মতো আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। যেহেতু এখানে আমি লঙ্কা বাটা কোনো ব্যবহার করব না, তাই রেড চিলি পাউডারটা একটুখানি দিয়েছি কালারের জন্য। ওটা দিয়ে আমি আর একটু নেড়ে নিলাম মশলাটা। এবার ওর মধ্যে দিয়ে দেবো কাজু, চার মগজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি বাটি ধোয়া জলটা। জলটা দিয়ে এবার এই মশলাটা একটু নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এভাবে করে নেড়ে নেড়ে কষিয়ে নেবো। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবারও নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নেব। তো এভাবে করেই কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে বেশ ভালো হয়, কড়াই তো লেগে যাবে না। আর আমার এদিকে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে মশলাটার সাথে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এটা আমি এক মিনিট মতো ফুটতে দিয়ে দেবো। আর এটা ফুটে এলেই আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। ঝোলের পরিমাণে নুন দিলাম, আর ঝোলের পরিমাণে দিয়েছি আমি চিনি। আর চিনিটা কম বেশি দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে চাইবেন সেই হিসেবে। আর তারপর এবার দিয়ে দিলাম ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা আমি এক মিনিটের জন্য ফুটতে দেবো। আর ধোকাগুলো দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে আর নাড়তে হবে খুব সাবধানে। আর এক মিনিট বা দেড় মিনিট মতোই ফোটাবো, না হলে কিন্তু আবার ধোকাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক মিনিট পর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি নামাবার আগে, আর দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে এটা আমি বন্ধ করে দেবো গ্যাসের আঁচটা। তারপর আধ ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা না হলেও হবে, পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে আমার ধোকার এই রেসিপিটা। আর একটাও ধোকা কিন্তু ভেঙে যায়নি। তো আপনারাও এভাবে ধোকা ডালনা বানাবেন, আর অবশ্যই আমার রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর একটা লাইক করবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।